এই যে ত্রিবেণী কুম্ভ মেলার গেট, তো যে কুম্ভ মেলার বিশাল আয়োজন করেছে।
শান্ত তোমার ছন্দ।
ত্রিবেণী কুম্ভ 704 বছর আগে এখানে কুম্ভ হতো। কুম্ভতে এখানে 7টা ঋষি ঘাট আছে, যেখানে 7টা ঋষি সিদ্ধিলাভ করে গেছিল। জয় মা কামাখ্যা দেবী, ক্লিম ক্লিম কামাখ্যা ক্লিম ক্লিম।
का मतलब क्या है?
कुंभ के मतलब है कि जो ये सनातन जब पहले से था।
বাইক বাবা হরিদ্বার থেকে এই ত্রিবেণী কুম্ভতে এসছে।
পৌরসভার পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন।
গুড নুন, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. Palpara থেকে আমি সীমান্ত, আর তোমরা দেখছো আমার চ্যানেল Wandering Bangali. আজ আমি যাচ্ছি কুম্ভ মেলায়, না প্রয়াগরাজের কুম্ভ মেলায় না, আমাদের বঙ্গে অনুষ্ঠিত হওয়া কল্যাণী ত্রিবেণী কুম্ভ মেলায় আজ আমি যাচ্ছি। চলে আসলো শান্তিপুর লোকাল 12টা 22-এর, এটাতে করে যাব কল্যাণী। তারপরে কল্যাণীতে গিয়ে তোমাদের সব ডিটেলস যাবতীয় যা আছে সব কিছু বলবো। এখন আমি রয়েছি কল্যাণী স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে, আর এবার যাব 1 নম্বর প্ল্যাটফর্মে, মানে ত্রিবেণী যাওয়ার জন্য 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই তারপরে ম্যাজিক, টোটো বা অটো করে যেতে হয়। কিভাবে যাচ্ছি তোমাদের দেখাবো। শিয়ালদা লাইন দিয়ে যারা আসবে তারা কল্যাণী হয়ে ত্রিবেণী যেতে পারো, এটা সহজ হয়। আর যারা হাওড়া লাইন দিয়ে আসবে তারা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে ত্রিবেণী স্টেশনে নেমে তারপরে অটো করে চলে যাবে। এবার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বের হবো, 3 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। তোমরা যারা প্রয়াগরাজের মহাকুম্ভে যেতে পারোনি, কিন্তু আরও 3 দিন 11, 12, 13 তারিখে হচ্ছে আমাদের কল্যাণীর ত্রিবেণীতে মহাকুম্ভ মেলা। যারা প্রয়াগরাজ যেতে পারোনি তারা অবশ্যই, যেহেতু বাড়ির কাছে, এটা মিস করো না।
বেরিয়ে পড়েছি কল্যাণী স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে। এবার কিভাবে যাব তোমাদের পুরোটাই দেখাচ্ছি। যে কল্যাণী স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এইদিকেই হলো স্ট্যান্ড। কল্যাণী 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এখানে বেরিয়ে আসবে, বেরিয়ে এসেই এইদিকে ম্যাজিক স্ট্যান্ড। এবার গিয়ে ভাড়া কত কি আছে তোমাদের বলবো সবটাই। দাদা ত্রিবেণী অবধি কোন ম্যাজিক যাবে? এইটা লাইন। বলছি দাদা ত্রিবেণী অবধি ভাড়া কত কল্যাণী থেকে?
25 টাকা ভাড়া, 25 টাকা ভাড়া ওদিকে।
25 টাকা ভাড়া। ত্রিবেণী যাওয়ার জন্য দেখো বেশ ভালোই কিন্তু লাইন। আজকে কুম্ভ মেলার প্রথম দিন, ত্রিবেণীর কুম্ভ মেলার প্রথম দিনের লাইন। এইভাবে ঘুরে এসে এইদিকে মোটামুটি যা ভিড়, 30 মিনিটের উপরে লাইনে দাঁড়িয়ে রয়েছি। পেছনে ম্যাজিক চলে এসছে।
আপনি ওখানে বসুন, ওখানে দাঁড়ান,
বসে পড়েছি ম্যাজিকে। গাড়ি দাঁড়ানোটা একটু। ফাইনালি এসে পৌঁছে গেলাম ত্রিবেণী যে ম্যাজিক স্ট্যান্ড আছে এইখানটা। কল্যাণী থেকে ত্রিবেণী আসতে সময় লাগলো 25 মিনিট মতো। তোমরা সকাল সকাল চলে আসবে। আর আজকে কিন্তু প্রচুর ভিড় রয়েছে। প্রথম দিনে চলে এসেছি বঙ্গীয় কুম্ভ মেলা, যেটা কল্যাণীর ত্রিবেণীতে হচ্ছে। এবার যা যা দেখবো তোমাদের সবকিছুই দেখাবো। এটা কি নদী? হ্যাঁ, সরস্বতী নদী। এই যে কাকুরা বলছে এটা সরস্বতী নদী। তো আমি যতদূর জানি সরস্বতী নদী দেখা যায় না, এখানে হয়তো সরস্বতী নদী বলেই চেনে। এই ব্রিজটাকেও নাকি সরস্বতী ব্রিজ বলে। এখানে দেখতে পাচ্ছ ব্যানার দিয়েছে ত্রিবেণী কুম্ভ মেলা, যেটা 11ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত হবে। আর 12 তারিখে হবে শাহী স্নান।
এখানে কিন্তু খিচুড়ি দেওয়া হচ্ছে সবাইকে ফ্রিতে। তোমরা যারা ত্রিবেণীতে আসবে এখানে খাওয়া দাওয়া করতে পারবে। জায়গাটা দেখো, এই দিক দিয়েই সামনের দিকে মনে হয় যে নাগা সাধুরা ওনারা এসেছেন, ওনাদের বাসস্থান মানে অস্থায়ী বাসস্থান যেটা ওইদিকেই তৈরি করেছে। যাই গিয়ে ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব, এখানকার যে ইতিহাস সেটার ব্যাপারে কিছু জানার চেষ্টা করব। দেখি কথা বলা যায় নাকি, কথা বলা গেলে তোমাদের সব কিছু ডিটেলসে জানাবো। দেখি কথা বলার ব্যবস্থা আছে কিনা।
हमारे यहाँ पाप रखने की जगह कहाँ है? अगर फिर क्या करते हो?
এই দিক দিয়ে দেখছো পরপর কিন্তু সাধুদের বসার জায়গা আর যজ্ঞের জায়গা করে দিয়েছে, আর পরপর কিন্তু অনেক সাধুই রয়েছে এখানে। এই কুম্ভ মেলায় শুধু পশ্চিমবঙ্গই নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সাধুরা কিন্তু এই পুণ্যতীর্থে চলে এসেছে। আরও দুদিন সময় রয়েছে হাতে, তোমরা কিন্তু অবশ্যই 12 আর 13 তারিখে কুম্ভে চলে আসবে। কোথা থেকে এসেছেন আপনারা? কলকাতা। আচ্ছা, কলকাতা থেকে এসেছেন। कहाँ से आए हो?
हम नेपाल से आए हैं।
नेपाल से आए हो? कहाँ से आए हो?
हम आए हैं यूपी गोरखपुर।
গোরখপুর। জায়গা দিয়ে কিন্তু বেশ যোগ্যের জায়গা করে দিয়েছে। কোথা থেকে এসেছেন? বোলপুর। আপনি কোথা থেকে এসেছেন? কাহা সে আয়ে হো? অমৃতসর। মানে শুধু পশ্চিমবাংলা না, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই কুম্ভতে লোকজন এসছে। আর দুদিন সময় আছে, কাল হবে পূর্ণিমা আর পরশু দিন হবে শাহী স্নান। তোমরা যারা আসবে অবশ্যই জলদি চলে আসবে, কারণ যারা মহাকুম্ভে যেতে পারোনি তারা এখানে আসবে স্নান করার জন্য। বলছি এই কুম্ভ মেলাটার ব্যাপারে বলুন যে এটা কত বছর পুরনো মেলা, মানে ত্রিবেণী কুম্ভ যেটা।
ত্রিবেণী কুম্ভ 704 বছর আগে এখানে কুম্ভ হতো। কোনো অসুবিধার কারণে সেই কুম্ভ বন্ধ হয়ে যায়, কোনো কারণে বন্ধ হয়ে যায়। তো সেই ইতিহাস আবার খোলা হয়েছে, খুঁজে পাওয়া গেছে যে এখানে ত্রিবেণীতে 704 বছর আগে কুম্ভ হতো। সমস্ত সাধু সন্ত যে মহাকুম্ভ স্নান করে গঙ্গাসাগর থেকে ফিরত, তারা ত্রিবেণীতে এসে এখানে বিশ্রাম নিত। এই কুম্ভ আজকের নয়, আজকে 700 বছর আগেকার কুম্ভ। এখন নতুন করে তার ইতিহাস যখন খোলা হয়েছে, মানুষ জানতে পারতো, এটা জানতে পারতোই না যে এখানে কুম্ভ হতো। নতুন করে মানুষ জানতে শুরু করেছে যে না, ত্রিবেণীতে 704 বছর আগে কুম্ভ হতো। তো মানুষ এখন সবাই আনন্দের মধ্যে আছে। সনাতন ধর্মের যারা আছে আমাদের হিন্দুদের, সবাই এগিয়ে এসছে, প্রশাসন এগিয়ে এসছে, সমস্ত রাজনীতি দল থেকে তারা সবাই সহযোগিতা করছে এবং তাদের সহযোগিতা নিয়ে আজকে এই মহাকুম্ভ ত্রিবেণীতে আবার নতুন করে শুরু হয়েছে। তো কুম্ভতে এখানে 7টা ঋষি ঘাট আছে, যেখানে 7টা ঋষি সিদ্ধিলাভ করে গেছিল। তাদের মধ্যে একজন আছে বৈশিষ্ট্য মুনি, বিশ্বামিত্র মুনি এবং ইত্যাদি আরও কিছু যারা বড় বড় ঋষিমুনি তারা এখানে সিদ্ধি করে গেছে। এই ত্রিবেণী একটা পূর্ণ স্নান হয়, পূর্ণ স্থান, যেখানে এই মা গঙ্গায় স্নান করলে তোমার কল্যাণ হবে, সমস্ত পাপ ধুয়ে যাবে এবং তোমার সমস্ত নক্ষত্র যারা ডিসব্যালেন্সে থাকে সেই ডিসব্যালেন্স থেকে ব্যালেন্সে চলে আসবে। তো এই মহাকুম্ভে সমস্ত মানুষের প্রতি আমি আহ্বান জানাই, সনাতন ধর্মকে আহ্বান জানাই, সবাই যেন এই ত্রিবেণী গঙ্গা এসে তারা আগামী 12 তারিখ মাঘী পূর্ণিমা অবশ্যই যেন তারা স্নান যাত্রা যোগদান করেন।
আরেকটা কথা আছে যে যেটা বলে যে প্রয়াগরাজে যে ত্রিবেণী রয়েছে, গঙ্গা, যমুনা, সরস্বতী, আর আমাদের যে ত্রিবেণী সঙ্গম, এখানে কোন কোন নদীর মিলনস্থল আছে?
এখানে গঙ্গা আছে, কুন্তি আছে, সরস্বতী আছে। প্রয়াগরাজে যে গঙ্গা, যমুনা, সরস্বতী আছে, সেই গঙ্গা মাই এখান থেকে বয়ে আসছে। তো তোমাকে প্রয়াগরাজে যেতে হবে না, তুমি ত্রিবেণী গঙ্গাতে, শুধু ত্রিবেণী না, এই গঙ্গা নদী যেখান থেকে বয়ে গেছে ওখানে তুমি স্নান করলেও তোমার পুণ্য লাভ হবে। হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল।
হর হর মহাদেব। কুম্ভতে গেছি,
কামাখ্যা সিঁদুর নিয়ে নে। জয় মা কামাখ্যা দেবী, ক্লিম ক্লিম কামাখ্যা ক্লিম ক্লিম ক্লিম। র্যাঙ্কটা কেমন হলো এবার?
তোমরা অবশ্যই আসবে, আরো দুদিন রয়েছে এই ত্রিবেণী কুম্ভ মেলায়। এই বাবা এখানেও আসবে, এই ভেতরেই শেষের দিকে রয়েছে। বেশ ভালো লাগলো।
বাবা অনিল নাথ অঘোরী।
এখানে রয়েছে, তো একটু দেখো কি এখানে পুরো রয়েছে ব্যানারে।
का मतलब क्या है?
कुंभ के मतलब है कि जो ये सनातन जब पहले से था, ऋषि मुनि जब ये रास्तों के राज जब हुआ आया।
বাইক দেখতে পাচ্ছ এখানে রয়েছে, বাইক বাবা হরিদ্বার থেকে এই ত্রিবেণী কুম্ভতে এসছে। এই যে ধূপকাঠির যে স্ট্যান্ড, এগুলোর দোকান বসেছে নানা। আর এই দিক দিয়ে কিন্তু খাবারের লাইন পড়েছে বেশ অনেক। তোমরা যারা আগে আসলে গঙ্গায় পুজো দেবে, পুজো দেওয়ার জন্য এখানে নানান সামগ্রী রয়েছে। গঙ্গার জল নিয়ে যেতে চাইলে এখানে ড্রাম রয়েছে। ড্রাম কত করে? ড্রাম কত করে এগুলো?
আগামী 11 ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে।
আচ্ছা, তো দাম শুনলে তোমরা যারা নেবে এগুলো নিতে পারে, যারা দূর থেকে আসবে অনেক কম টাকায় তোমরা জল নিতে পারবে। এসছি কুম্ভ মেলায়, শাহী স্নান হবে কাল পরশু, তো সময় পাবো না যেহেতু কালকে আসার, তো কুম্ভ মেলার প্রথম দিনেই স্নান করে নেব। স্নান করার আগে ঘাটের পাশে এখানে কিন্তু ব্যাগ রাখার জায়গা রয়েছে, তোমরা, আমিও ব্যাগ রেখেছি।
किया जा रहा है।
त्रिवेणी कुंभ मेले की इस फरवरी मंगलवार থেকে 13ই ফেব্রুয়ারি
মহাকুম্ভ মেলার প্রথম দিনে হুগলি জেলার ত্রিবেণীতে স্নান করতে যাব।
পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগতম। প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষকে ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য পৌরসভার পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন। কুম্ভ মেলা 2025 কুম্ভ মেলার এই পুণ্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক মগরা থানা কর্তৃপক্ষকে।
হর হর গঙ্গে।
ত্রিবেণী কুম্ভ মেলা বাঁশবেড়িয়া পৌরসভা, হুগলি জেলা প্রশাসন সদা প্রস্তুত।
স্নান হয়ে গেছে, বেশ কিন্তু ভালো লাগছে প্রথম দিনে এসে স্নান করতে পেরে। তো কাল পরশু দুদিন আছে, তোমরা যারা আসার প্ল্যান করছো অবশ্যই এসো।
ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা 2025 এই মহাতীর্থে সামিল হতে আপনাদের থেকে জানাই আন্তরিক সুস্বাগত।
মাঘী পূর্ণিমায় যারা স্নান করতে চাও 12-13 তারিখ চলে আসবে ফেব্রুয়ারির। গঙ্গা ঘাট থেকে স্নান হয়ে গেছে, এবার বাইরের দিকে যাব।
একই সাথে মগরা থানা কর্তৃপক্ষকে ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা বাসে আবারও আন্তরিক অভিনন্দন।
এখানে রয়েছে মা গঙ্গা দেবীর একটা মূর্তি, সবাই পুজো দিচ্ছে, বেশ সুন্দর কিন্তু। স্নান করার পর কিন্তু এখানে কিন্তু ড্রেস চেঞ্জ করার সুবিধা রয়েছে মহিলাদের। আর এটা হলো সপ্তর্ষি ঘাট। আর এই পাশ দিয়ে দেখছো বেশ ভালো কিন্তু জমজমাট প্রথম দিনে। এই যে ত্রিবেণী কুম্ভ মেলার গেট, আর এই মাঠে কিন্তু যে কুম্ভ মেলার বিশাল আয়োজন করেছে। কিন্তু এই মাঠ, আর এই মাঠেই কিন্তু হাজারো পুণ্যার্থী কালকে আসবে, কুম্ভ মেলার আয়োজন করেছে।
সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মমচিত নিস্পন্দিত করো হে, বন্দিত করো, বন্দিত করো।
বঙ্গীয় কুম্ভ মেলায় এসে প্রথম দিনে স্নান করে আর প্রথম দিনের সাক্ষী হতে পেরে বেশ ভালোই লাগলো। কাল কিন্তু শাহী স্নান মাঘী পূর্ণিমায়, তোমরা কিন্তু অবশ্যই আসবে। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।